যুক্তরাষ্ট্রের বাড়তি পাল্টা শুল্ক আরোপের ফলে ভারতের তৈরি পোশাক খাত বড় ধরনের সংকটের মুখে পড়েছে। মার্কিন ক্রেতাদের মধ্যে শুল্ক বৃদ্ধির কারণে আতঙ্ক দেখা দিয়েছে। ফলে অনেক প্রতিষ্ঠান পোশাক কারখানা অন্য দেশে সরিয়ে নেয়ার চিন্তাভাবনা করেছে। কিছু কোম্পানি ইতোমধ্যেই অর্ডার স্থগিত করেছে। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের বরাত দিয়ে রয়টার্স জানায়, মার্কিন বহুজাগতিক ব্র্যান্ড গ্যাপ ও কোলস সরবরাহকারী প্রতিষ্ঠান পার্ল গ্লোবালের কাছে ক্লায়েন্টরা উৎপাদন অন্য দেশে স্থানান্তর করতে আগ্রহ দেখাচ্ছে। ভারতের পণ্যের ওপর যুক্তরাষ্ট্র মোট 50% শুল্ক আরোপ করেছে, যার প্রথম 25% গত 24 আগস্ট থেকে কার্যকর হয়েছে। বাকি 25% আগামী 28 আগস্ট থেকে কার্যকর হবে। একই সময়ে ভিয়েতনাম ও বাংলাদেশের পণ্যের ওপর 20% এবং চীনের ওপর 30% শুল্ক আরোপিত হয়েছে। ভারতের তামিলনাড়ুতে তিরুপ্পুরের কারখানাগুলোতে শঙ্কা বিরাজ করছে। অনেক ক্রেতা অর্ডার স্থগিত রেখেছে বা উৎপাদন অন্য দেশে সরানোর কথা ভাবছে। এতে ভারতের পোশাক রপ্তানিতে বড় ধরনের প্রভাব পড়ার আশঙ্কা করছে সংশ্লিষ্টরা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।